আমি ওই জায়গায় গেছি, চাচা ডাকি যে চাচা আপনি কী করেন এই জায়গায়? বলছে জমি আমরা জোর ধরে খামো। কে খাইবেন কা? হয় খাইস খাবো, তোকে বাড়িও দখল করবো, কিছু তো করবেন? হয় না তো খামো না, আমরা খামো। এত কিছু বলেন না, না এখন খাবো, তোরা ফলে ঠেকাইস। আমি বলি আচ্ছা আচ্ছা, আমরা কালকে শাসি দেবো আমরা, ওখানে শাসি শুসি নাই। এই কথা কই আমার কোপ ছাড়ছে। চারটের সময় আমি রোজারের মানুষ, হান্ডি মুসলিম কোপ মারছে। আর তিনজন মহিলা আছে আর ছেলে আছে সাবু আর হান ডালিম। আমি প্রবাসী, আমি আগামী মাসে চলে যাবো বাইরে। আমার অনেক সমস্যা, আমার এই যে তিনটে সেলাই, এই যে চারটে সেলাই, আমি অনেক অসুস্থ, আবার এদের রেফার করছে পটুয়াখালী যাবো। আমি এই যে সঠিক বিচার চাই, আমার পিছনে আমার কোনো জোর শক্তি নাই, আমি অসহায়ের মতোই, আমার কেউ নাই। সেই জন্য রোজারি মানে আমার মারছে না, অনেক হাত আঘাত করছে। আমি কি বলবো বাসায় ওষুধ পাইনি, আমি রোজারি আমার হুজুর মানুষ, আলেম মানুষ, আমি এইভাবে আমি বিচার পাইনি। আমি আমি অনেক কান্দাকাটি করছি, আমার পিছনে কেউ আসে না। উত্তর আফ্রিকার সিসিলি থাই আমি, আগে বেশি আমার ফ্ল্যাট আমি চলে যাবো। আমার যে অবস্থা, আমি কেমনে যাবো? আমি আমার দুইটা ছেলে একটা মেয়ে, আমার ছোটো মাত্র একটু ছোটো ঘর করছি আমি বিদেশ যাইয়া, আর কিছু করতে পারিনি, জেলা শেষ করতে পারিনি। এবার গেলে জেলা শেষ করতে পারবো। আর ওই জায়গাটা আমি রাখছি রাখছি কাদের ফের দেয় দেয়া। আর ওই আলতাফ হোসেনের ছেলে অন্য লোকের জায়গা, উনি জোর দর করে খাইবে। ওনার ছেলেরা বলছে বাড়িও দখল করবো।
আমাকে ওই জায়গাটা মনে করেন ওই আমরা রাখছি আরও পাঁচ বছর আগে রাখছে, তারপর আমরা ওই জমিটা খাই। ওরা ওই জায়গায় এই জায়গাটা কইতেছে জায়গাটা আমাগো, এই ওরা দখলে গেছে। আর আমাকে কইতেছে তোরা ক্ষমতা থাকলে তোরা আস এই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় আমরা গেছি গেছি পর ওরা এই জায়গায় ধরে এরকম কোপ ছাড়ছে, কোপাই টোপাই হয়ে ওরা গেছে। ওরা সন্ত্রাস ডালিম হানিফ মুসল্লি, কিছু হয় না, কিছু হয় না হানিফ মুসল্লির সাথে আমার কিছুই হয় না। হেরা ওই আমরা জায়গা রাখছি মনে করেন আনেস ফকিরের, ওরা ওই মুসল্লিরা যাই বলতেছে না আমাকে, হানিফ মুসল্লি বলতেছে আমার আমাকে জোর করে খাইতেছে। আমরা আরও পাঁচ বছর আগে এটা খাই। এখন ওরা ওরা দারোগা যাই মনে করেন এই জমিটা আমাকে মাপে কালকুড়ে দিয়ে এসছে। তো জায়গার দ্বারে ওরা মনে করেন যাই এই করতে, যারা তারা ক্ষমতা থাকলে জায়গা দখলে আয়। ওই জায়গায় মনে করেন জিগে ওই জায়গায় আবার জিগেইতে গেছে, সেই সময় হারে ধরে এরকম মার ধরে গেছে। হ্যাঁ, শুক্রবার চারটের সময় চারটের সময় কোপ দিছে অনেক। এই মনে করেন এই কপালের এই জায়গাতে কোপ দিছে, আর চোখের এই জায়গায় দিয়ে এই দিছে, সাতটা সেলাই লাগছে, অনেক ক্ষত হয়েছে। এখন অনেকে অসুস্থ, বলছে রেফার করবে পটুয়াখালী।
আমাদের এই যে যে জমিটা নেওয়ার সমস্যা, মানে ওই জমিটা আমরা এর আগেও দু হাজার আঠারো সালে মানে ওটা আমরা রেকর্ডই সম্পত্তি, রেকর্ড পর্চা সবই আমাদের নামে। এরপরে এই যে হানিফ মুসল্লিরা, হানিফ মুসল্লি বাইরে ছিল, উনি এসে উনি এই জমির অরিসোনা, উনি বাইরে থেকে আসে কিছুদিন আগে, তারপরে ওনার ছেলে ফেলে নিয়ে এই জমির আইল সীমানা আর কি ভাঙচুর করে প্রচুর পরিমাণে। এরপরে স্থানীয় পর্যায়ে জানানো হয়, তারা এ ব্যাপারে প্রায় আট সাত আট দিন যাবত হয়ে গেছে। এরপরে আবার একদিন ফুট করে ওই যে হানিফ মুসল্লি তার ছেলে ফেলে নিয়ে আবার আসে, এসে আবার ওই যে জমিতে বসে মানে আমরা অভিযোগ করছি, এটাও শুনতে পারছে, এই জন্য উলফাল কথাবার্তা বলে বা আবার আইল সীমানা ভাঙচুর করে। পরে আমার কাকা থাকে কলাপাড়াতে, উনি একজন প্রবাসী, হ্যাঁ, পরে উনি চাচা বলে ডাকছে, চাচা থামেন, কাছে গেছে, পরে ওনার হাতে বড় একটা ধারালো অস্ত্র ছিল, ওইটা দিয়ে আঘাত করছে।